আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পরিবর্তন হলো আদালতের বিচার ব্যবস্থা। বেদখল জমি উদ্ধারের বিষয়টি হয়ে গেল সহজ। এখন অতি সহজেই বেদখল জমি উদ্ধার করে নিতে পারবেন। কিভাবে বেদখল জমি অতি সহজেই উদ্ধার করে নিতে পারবেন, কোন কোন জমিগুলো এই আইনের আওতায় আসতেছে, কোন কোন জমি অতি সহজেই উদ্ধার করে নিতে পারবেন, এক্ষেত্রে সময় কত লাগবে, কোথায় আবেদন করতে হবে, আবেদন করার পর কি কি প্রক্রিয়া গ্রহণ করতে হবে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজউদ্দিন আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Law Point এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আলোচনাটি অত্যন্ত ইনফরমেটিভ। আজকে আলোচনা হচ্ছে বেদখল জমি উদ্ধার করার সহজ পদ্ধতি। বিচার ব্যবস্থার পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের কারণে আদালতের বেদখল জমি উদ্ধার করার সহজ পদ্ধতি নিয়ে আজ আলোচনা করব। এই আলোচনাটি সম্পূর্ণ না দেখলে আপনি এই আইনটি সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাবেন না, তাই আমি আপনাকে বলবো যে এই আলোচনাটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আরও পেতে পারেন এবং আইন সম্পর্কে জেনে ও শুনেও উপকৃত হতে পারেন। আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে প্রোফাইলটি ফলো করে রাখবেন এবং কি ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, আপনার অন্যান্য বন্ধুকে আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন। প্রিয় দর্শক, ইতিপূর্বে আমাদের কোনো সম্পত্তি কোনো ব্যক্তি যদি দখল করে নিয়েছে তাহলে কিন্তু আমাদেরকে দেওয়ানি আদালতে মামলা করতে হয়েছে। দেওয়ানি আদালতে মামলা করে এই সম্পত্তির দখল ফিরিয়ে নিতে হয়েছে। ইতিপূর্বে আমরা তিনভাবে সম্পত্তির দখল ফিরিয়ে নেওয়ার জন্য মামলা করতে পারতাম। একটা পারতাম ফৌজদারি কার্যবিধি 1898 এর 144 ধারার বিধান অনুযায়ী, 145 ধারার বিধান অনুযায়ী এটা নির্বাহী আদালতে ফৌজদারি মামলা করে। আর দুটি মামলা করা লাগতো দেওয়ানি আদালতে, সেটা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 এর 8 ও 9 ধারার বিধান অনুযায়ী। যে ফৌজদারি মামলাটি যেটা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে করা হয়তো 145 ধারা বিধান অনুযায়ী, এই মামলাটি 2 মাসের মধ্যে বেদখল হওয়ার তারিখ হতে 2 মাসের মধ্যে করা লাগে। এবং কি সুনির্দিষ্ট প্রতিকার আইনের 9 ধারার বিধান অনুযায়ী যে মামলাটি করতে হয় এই মামলাটি কিন্তু 6 মাসের মধ্যে করা লাগে। এবং কি সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারার বিধান অনুযায়ী যে মামলাটি করতে হয় এই মামলাটি কিন্তু করতে হয় 12 বছরের মধ্যে। আর এই সময় সংক্রান্ত বিধান কিন্তু আছে 1908 সনের তামাদি আইনে। 1908 সনের তামাদি আইনের 3 অনুচ্ছেদের বিধান অনুযায়ী 6 মাসের মধ্যে 9 ধারার বিধান অনুযায়ী মামলা করতে হবে এবং 142 ও 144 ধারার অনুচ্ছেদের বিধান অনুযায়ী 12 বছরের মধ্যে 8 ধারার বিধান অনুযায়ী মামলা করতে হবে। প্রিয় দর্শক, এই যে দেওয়ানি আদালতে মামলা করার প্রসেস, এই প্রসেসে যদি আপনি মামলা করেন একটি সম্পত্তির দখল ফিরিয়ে নিতে আপনাকে অনেক সময় ব্যয় করতে হতো। ইতিপূর্বে আমরা দেখেছি যে ব্যক্তি সম্পত্তির দখল ফিরিয়ে নেওয়ার জন্য মামলা করে সেই ব্যক্তিকে মামলা পরিচালনা করতে হয়, অনেক সময় তার নাতিকেও মামলাটি পরিচালনা করতে হয়। প্রিয় দর্শক, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট তিনি যে সংস্কারের জোয়ার তুলেছেন, এই সংস্কারের জোয়ারে ধরে রাখার জন্য তিনি বিচার ব্যবস্থাকেও সংস্কার করার জন্য একটি জুডিশিয়াল রিফর্ম কমিশন গঠন করেছেন। এই জুডিশিয়াল রিফর্ম কমিটির কাজ হচ্ছে যে মানুষের দুর্গুয়ারে আইনের সেবাটি পৌঁছে দেয়া, আইন কিভাবে সহজ করা যায়, কিভাবে জনগণের ভোগান্তি কমানো যায়, তারা এই কাজগুলো করে আইন সংশোধন করে রাষ্ট্রপতির নিকট পেশ করবেন। রাষ্ট্রপতি সেটা অধ্যাদেশ আকারে আইনে পরিণত করবেন। প্রিয় দর্শক, বেশ কিছুদিন আগে জুডিশিয়াল রিফর্ম কমিটি একটি প্রস্তাব দিয়েছেন, যেটা অধ্যাদেশ আকারে আইনে পরিণত হয়েছে। এখানে 6 ধরনের মামলার কথা বলা আছে, যে 6 ধরনের মামলা করার জন্য আর আদালতে যেতে হবে না, অতি সহজেই আপনি অল্প সময়ের মধ্যে এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন আদালতে মামলা না করেই। প্রিয় দর্শক, এই 6 ধরনের মামলার মধ্যে সর্বপ্রথম যে মামলার কথা আছে সেটি হচ্ছে পারিবারিক, এরপরে হচ্ছে চেক সংক্রান্ত মামলা, এরপরে হচ্ছে নারী ও শিশু নির্যাতন দমন আইন এর 11 গ ধারার বিধান অনুযায়ী মামলা, এরপর হচ্ছে ওয়ারিশ সম্পত্তি বন্টন সংক্রান্ত মামলা। এই যে ওয়ারিশ সম্পত্তি বন্টন সংক্রান্ত যে মামলা আছে, এই ওয়ারিশ সম্পত্তি বন্টন সংক্রান্ত মামলার ক্ষেত্রে এক যুগান্তকারী পরিবর্তন এসেছে। ইতিপূর্বে ওয়ারিশ সম্পত্তি বন্টন সংক্রান্ত মামলা করার ক্ষেত্রে দেওয়ানি আদালতে যেতে হতো। দেওয়ানি আদালতে গিয়ে ওয়ারিশ সম্পত্তি বন্টন সংক্রান্ত মামলা করলে আমাদেরকে বছরের পর বছর আদালতের বারান্দায় ঘুরতে হতো, তারপরও কিন্তু এই মামলাগুলোর রায় পাইতাম না। বর্তমানে যে বিচার ব্যবস্থা আছে, বর্তমানে যে বিচার ব্যবস্থার যে পরিবর্তন এনেছে, এই পরিবর্তন অনুযায়ী কোনো ওয়ারিশ যদি আপনার সম্পত্তি দখল করে থাকে, তিনি যদি আপনার সম্পত্তি ছেড়ে দিতে না চায়, কোনো ওয়ারিশান সম্পত্তি বন্টন করার জন্য যদি আইনের আশ্রয় নিতে হয়, সেক্ষেত্রে আপনাকে যেতে হবে জেলা লিগেল এইড অফিসে। জেলা লিগেল এইড অফিসে গিয়ে আপনাকে সর্বপ্রথম আবেদন করতে হবে। আপনার আবেদনের পরিপ্রেক্ষিতে জেলা লিগেল এইড অফিসার আপনার প্রতিপক্ষকে নোটিশ প্রদান করবেন। নোটিশ প্রদান করার পর তিনি তার অফিসে নিয়ে গিয়ে দুই পক্ষের মধ্যে আলোচনার মাধ্যমে সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন। অ্যাকচুয়ালি যদি আপনার জমি অন্য কোনো ব্যক্তি দখল করে থাকে, অ্যাকচুয়ালি যদি আপনার ওয়ারিশান সম্পত্তি আপনার ওয়ারিশ ছেড়ে দিতে না চায়, তাহলে কিন্তু জেলা লিগেল এইড অফিসার পরবর্তী অ্যাকশন হিসেবে আপনার সম্পত্তিটি উদ্ধার করার জন্য পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবেন। বর্তমানে রাষ্ট্রপতি যে অধ্যাদেশ জারি করেছে, এই অধ্যাদেশের মাধ্যমে জনগণের ভোগান্তি অনেক কমে গেছে।
প্রিয় দর্শক, তাই আপনার ওয়ারিশান সম্পত্তি যদি বন্টন সংক্রান্ত কোনো সমস্যা হয় এবং কি আপনার ওয়ারিশান সম্পত্তি যদি কোনো ব্যক্তি ছেড়ে দিতে না চায়, আপনার ওয়ারিশগণ, আপনার চাচা, খালা, মামা, চাচাতো ভাই যদি ছেড়ে দিতে না চায়, তাহলে আপনি এখনই চলে যান জেলা লিগেল এইড অফিসে। ওখানে গিয়ে আবেদন করে আপনি আপনার ওয়ারিশান সম্পত্তির দখল উদ্ধার করে নিতে পারবেন অতি অল্প সময়ের মধ্যে, কোনো প্রকার মামলা ছাড়াই। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।